চলেন ভাইয়েরা, আজকে কিভাবে উদ্ভাসে অফলাইন exam দিতে হয় চলুন সরাসরি দেখে নিই। এজন্য আমরা প্রথমত উদ্ভাসের শাখায় একটি চলে যাই। আমি সৈয়দপুর শাখায় যাচ্ছি, তৃতীয়তলায় আছে, আমি পৌঁছে গেছি অলরেডি। exam রুমে আমি অলরেডি পৌঁছে গেছি। এক একটি exam এ এক একটি এক এক রকম খাতা দিবে। যেহেতু আমি সাপ্তাহিক পরীক্ষা দেবো, আমাকে সাপ্তাহিক পরীক্ষার একটি খাতা দিয়ে দিল। দেখেন যে এখানে কোশ্চেন আছে, ভর্তির সময় যে রিসিপ্ট ছিল ওই রিসিপ্ট এবং যে কোশ্চেন আছে কোশ্চেনের কিছু তথ্য আছে, যেটা দিয়ে আমার খাতাটা পূরণ করে নিতে হবে। খাতাটা পূরণ করে নিচ্ছি। এখানে যে udvash রোল আছে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, আর এখানে যে ওএমআর শিটে যে প্রোগ্রাম রোল আছে সেখানে আপনার রোল নাম্বারটাই বসাইবেন, রেজিস্ট্রেশন নাম্বার রেজিস্ট্রেশনের নাম্বার বসাবেন, কিন্তু খাতায় রোল নাম্বারের জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারের নাম্বারটা লিখবেন। এখানে রিসিপ্ট আছে, রিসিপ্টটা আমার এখানে রিসিপ্ট, আপনার রিসিপ্ট থাকবে একটা, ওই রিসিপ্ট দিয়ে পূরণ করে নিতে হবে। আর এখানে যে এই কোশ্চেন দেখতেছেন, কোশ্চেনের অ্যান্সার উপরে দেখেন যে অ্যান্সার করার জায়গা আছে, ওখানে ওএমআর শিট হিসেবে জমা দেবে। ওএমআর শিট এবং কোশ্চেন দুইটা আলাদা করে নিতে হবে। এখানে কাটার জন্য একটা জায়গা আছে দেখেন। আলাদা করার পর যে অ্যান্সার শিটটা জমা দিতে হবে এবং কোশ্চেনটা আপনি নিয়ে আসতে পারবেন এখানে। আবার আমার অলরেডি খাতায় লেখা শেষ, খাতাটি আর যে সৃজনশীল কোশ্চেন আছে সৃজনশীল কোশ্চেনটা জমা দিতে হবে। সঙ্গে সঙ্গে এখানে যে ওএমআর শিটের অ্যান্সার পত্রটা আছে অ্যান্সার পত্রটা জমা দিতে হবে। পরীক্ষা দিতে গিয়ে যদি কোনো সমস্যা পান তাহলে ভাই এখানে কমেন্ট করে জানাতে পারেন। আর ওখানকার ভাইয়েরা অনেক আন্তরিকতার সঙ্গে কাজ করেন, আপনাদের হেল্প করার জন্য আছেন তারা।